31 ডিসেম্বর ফজরের নামাজের পরে আমাদের মসজিদের একদম বয়স্ক মোশারেফ মিলিটারি সাহেব, উনি ইমাম সাহেবকে প্রশ্ন করছে যে, "হুজুর, আজকে তো 31 তারিখ, লিটন কি কিছু বলছে?" উনি প্রথমবারে কোনো কর্ণপাত করেন নাই। দ্বিতীয়বার আবার বলছে, "হুজুর, লিটন কি কিছু বলছে?" উনি কর্ণপাত করেন নাই। তিনবারের কালে উনি বলছে যে, "হুজুর, লিটন কি কিছু বলছে?" হুজুরে দায়িত্ব বললো যে, "না, লিটন কিছু আমারে বলে নাই।" তখন কাকাই কইল যে, "আজকে তো 31 তারিখ, আপনার তো 31 তারিখ পর্যন্ত আপনার ডেট, আজকে তো আপনার সময় শেষ। আপনি আজকে যদি কেউরে কিছু বলার থাকে বলিয়া চলে দেবেন, 1 তারিখে আমরা নতুন করে ইমাম নিয়োগ নিব।" এই কথা বলার পরিপ্রেক্ষিতে নুরে আলম সাহেব বলল যে, "আপনারা কারা? আপনি তো এই মসজিদের মুসল্লি না, আপনার খাতায় কোনো নামই নাই, আপনি তো আমার এন্টি পার্টি।" হ্যাঁ, এই কথা বলছে। বলার পরিপ্রেক্ষিতে তখন, যখন এই কথা বলছে, বলার পরিপ্রেক্ষিতে রফিক দপ্তরি সাহেব বলল যে, "জাহাঙ্গীর ভাই, চলেন, আমরা যেহেতু মসজিদের মুসল্লি না, তাহলে চলেন আমরা বাইরে যাই গিয়া।" তখন আমি বাইরে আইয়া, আমি এই আমার পায়ে মোজা ছিল পরা, আমি আইয়া জুতা পায়ে দিয়া লাইছি। দেওয়ার পরিপ্রেক্ষিতে তখন এই যে ভাতিজা রাকিব, রাকিব কইতাছে যে, "হুজুর, আমরা যেহেতু মুসল্লি না, তাইলে আপনিও তো মসজিদের ইমাম না।" যেহেতু হুজুরে বলছে যে খাতায় আপনাদের কেউ নাম নাই, তখন কইছে যে আমরা তো স্থানীয় এলাকার পোলাইন, আমাদের বাবাদের যে নাম আছে, তাই আমাকেও কি নাম থাকইব? তাহলে তো আমাকেও নাম নাই, আপনারও, আমাকেও ডকুমেন্ট নাই, আপনারও ডকুমেন্ট নাই। এই কথার সুবাদে আমার ভাই সাদ্দাম বললো যে, "হুজুর, আমি একটা কথা বলতে পারি?" কয়, তাই আমি একটা প্রশ্ন করি আপনারে, যে আপনি যেহেতু বলেন আমরা এলাকার মুসল্লি না, তাইলে আমরা আপনার ইমামের পিছনে মুসল্লিরা ইক্তেদা করতে রাজি না, আপনি জোরপূর্বক ইমামতি করতে চান কেন? এই কথার সুবাদে উনি বলে, "এই বেটা বেয়াদব, তোরে জিজ্ঞাসা করছি, তুই কথা কইলি কা?" ওই এই উনি ঘুষি মারছে।
নাজিমুদ্দিন। আমি যার ছিলাম না, নামাজ পড়ি, আমি নামাজ পড়ছি। নামাজ পড়ি, যেই তারিখ হোক, নামাজ পড়ছি, নামাজ পড়িয়া আমি বাইরে গেছি গিয়া।
31 তারিখ।
আমরা চার পাঁচজন বাইরে গিয়ে যাওয়ার পরে আমি টয়লেটে গেছি। আমি বাইরে থেকে শুনতে আছি যে ডাকছে করে শব্দ শোনা যায়। মানে এর কি হয়েছে আমি কিছু দেই।
কি ওই সকালবেলা নামাজের পরে আমি ওনার জিজ্ঞাসা করি, "হুজুর, ওই লিটন আপনি কিছু বলছেন?" লিটনের সভাপতি, বুঝছেন? তো বলছে, কিছু বলে না উনি। দুইবার তিনবারের পরে উনি বলছে, "না, আমার কিছু বলে নাই।" হ্যাঁ, তো আমরা বললাম যে, যদি আমি লিটনের সাথে কথা বলি, সভাপতির সাথে, যে, "লিটন, তোমরা তো 31 তারিখ পর্যন্ত হুজুর টাইম দিছো, আমরা কিন্তু 1 তারিখে আমরা হুজুর আনার জন্য বলছি আর কি।" কয়, "ঠিক আছে।" এখন এই জন্য আমরা হুজুরে আবার জানার জন্য আমি বলছি আর কি। তো হুজুর নাইলে বলবে যে আবার আমার তো জানাই নাই, তাই না? এই হিসাবে। তখন হুজুর বলে যে, "না, বলে নাই।" সাদ্দামে বলছে যে, "আপনি আপনাকে লোকে চায় না, হ্যাঁ, মুসল্লিরা চায় না বা আমার পিছনে নামাজ পড়ে না, তাহলে আপনি জোর করে থাকছেন কেন?" এই ওদের উপরে চড়িয়ে উঠছে হুজুরে। "এই বেটা বেয়াদব, তোরা মুসলিম নাকি, এই সেই", এই ধরনের কথাবার্তা। বুঝছেন?
এই কথা বলার পরে তারপরে এক কথা দুই কথায় ওই ওরে মারছে ঘুষি। হয়েছে, বাজিয়ে গেছে গা। পরে সাদ্দাম আবার চেষ্টা করছে মারার জন্য, মারছো, ঠিক আছে, হুজুর কিন্তু আগে মারছে।
আচ্ছা।
ঠিক আছে, মারছে, মারার পরে আমরা ওরে তো তিন চারজন ধরছি, চার পাঁচজন ধরছি সাদ্দামেরে, বুঝছেন? হুজুরে তো তারপরে হুজুরে আবার ওই বাঁশ লাঠি লিছে, পিছনে যে লাঠি রাখছে নাকি না আগে ছিল, কোন কি জন্য রাখছে এটা তো আমরা জানি না।
মসজিদের ভিতরেই লাঠি ছিল বাঁশের?
জি।
আচ্ছা, আচ্ছা। এই মসজিদের ভিতর তো তিনি লাঠি নিয়ে আসছেন?
জি।
আচ্ছা।
ওই তো ভিতরে, ওই নিম ঘরের ভিতরে।
তারপরে কি বাইরে বাইরে বাড়াবাড়ি হয়েছে না ভিতরে বাড়ি দিছে? ভিতরেই বাড়ি দিছে।
জি।
আচ্ছা, বাড়ি দিছে কাকে?
ধরিয়া পরে বাড়ি দিতে পারে না, ফয়জুদ্দিন আমার উপর দিয়ে বাড়ি দিছিল ওরে, পরে ও ধরছে গাড়ি, পরে আমরা ওনারে ওর ধরে বাড়ি করে দিয়া ওনার ধরে আমরা, আমি, তারপরে ওই রফিক দপ্তরি, রফিক মাঝি আর ধরে নিয়ে আমরা বাজার পর্যন্ত দিয়ে আসি। এখানে কোনো রকম রক্তাক্ত, কোনো রকম কিছু, কোনো
আমরা তো একজন ইমাম রাখবো, এই বিষয়ে আপনার কিছু বলছে কি না এইটা। তখন উনি মানে খুব মানে একটু বিটকিটিয়া ভাবে কথাটা বলছে যে না, আমার কিছু বলে নাই। এই কথা বলার পর উনি বললো, "আপনারা কারা? যা কিছু বলার আমার সভাপতি বলবো, আপনারা কারা?" এই কথা বলার পর কাছে ঠিক আছে, তাহলে সভাপতি বলবো। এই কথার পর ওই তারা কয়েকজন বাইরে গেছে। পরে ওই পোলাপান ওই সাদ্দামে কইলো যে, "হুজুর, আপনার পাশে যেহেতু, পিছনে যেহেতু হুজুর, এলাকার মুসল্লিরা নামাজ পড়তে চায় না, তাহলে আপনি জোর করিয়া থাকেন কেন? হ্যাঁ, এটা তো একটা লজ্জা শরমের বিষয়। এ বেটা, তুই কে? তুই মসজিদের কি মুসল্লি নি?" এই সেই হ্যান ত্যান। এই কথার পরও সাদ্দাম আবার বলছে, "আমরা যদি এলাকাবাসী হয়ে যদি মুসল্লি না হই, তাহলে আপনি ইমাম সাহেব, আপনি ইমাম কিভাবে হইলেন? আপনার খাতায় নাম আছে, আমার খাতায় নাম নাই, আপনার খাতায় নাম আছে।" এই কথা মার্কেটিং করার পরেই মানে ওই ইমামের জায়গা থেকে সে আগুয়ে আইসা, হ্যাঁ, হয়তো অনেক পিছনে ছিল, ইমামের জায়গা থেকে অন্তত 1.5-2 নল পিছনে ছিল, ওখানে আইসা ওরে এই এটা বাসায় ধরছে আর ঘুষি দিছে। ঘুষি দেওয়ার পর এখন সাদ্দাম, আমরা চিন্তা করছি যে সাদ্দাম তো ধরলে হুজুরে পারবো না, এই জন্য আমরা যে সাদ্দামেরে ধরছি, হুজুরে ধরি নাই, মানে সাদ্দামে যাতে হুজুরে না দিতে পারে, সেই জন্য আমরা সাদ্দামরে ধরিয়া এদিকে ঠেলা নিয়ে আইছি।
আচ্ছা।
এর মধ্যে পিছন থেকে যে বাঁশের লাঠি লিয়ে হুজুরে আবার বাড়ি দেওয়া ধরছে, ওরে বাড়ি ঠেকাইছি আমি, জাস্ট আমার এই হাতে লাগছে। কথা বুঝছেন? ময়মুরব্বিরও ধরছে, আমিও ধরছি, বুঝছেন? এই বাঁশের লাঠি পরে এই পরিস্থিতি দেখিয়া হুজুরের মসজিদে তো ঠেলা বাইর করছি, ওরও ঠেলা লইয়া গেছি, নিয়া কইছি, "আপনি হুজুরের আগে দিয়েন, এনে থাকলেও আরো খারাপ হইতে পারে, কারণ হুজুরে যে ঘটনা ঘটাইছে তাতে মানে মেজাজ ঠিক রাখার কথা না।" সেজন্য ওরে পাঠাই দিছি ওইদিকে, আর হুজুরের কয়েকজনের ধরিয়া লইয়া গেছে ওইদিকে। মানে স্বাভাবিক কোনো মারধর হুজুরের গায়ে পড়ে নাই। কথা বুঝছেন? এইটাই জেনুইন কথা।
এমনকি ওটা বিড়ি আর নেশা তো দূরের কথা, এগুলো সম্পূর্ণ একটা বানোয়াট মিথ্যা।
আলমগীর যে বাউলি আছে তিনি কি নেশা করেন কিনা?
3 নম্বরে আসামি যারা করছে, 2 নম্বরে তো আলমগীর বাউলি এই মসজিদের মুসল্লি না, সে হলো গিয়ে অন্য মসজিদের মুসল্লি, সে আমাদের এই মসজিদে আসেও না, সে অন্য মসজিদের কেশিয়ার এবং মুসল্লিও, আমাদের এখানে কোনো মুসল্লি না। আর ওই ঘটনার জন্য সে এখানে ছিল না।
ছিল না। তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
আচ্ছা, আপনার হাতে একটা লাঠি দেখতে পেয়েছি, লাঠিটা মূলত কেন আপনার হাতে?
এই লাঠিটা মসজিদের নিম ঘরে ছিল, হুজুরে ওই মারামারির সময় লাঠি নিছে আর কি।
এই লাঠি দিয়ে মারছে লোকজনকে?
লাঠি দিয়ে মারে নাই, মারতে চাইছে আর কি।